আচ্ছা আপনারা বলুন, আমি ইয়াসিন যদি এখনই বলি, এই আমার একটু মুডটা চাপছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আপনারা আমার বায়ান শুনবেন না আমাকে গালি দিবেন? তাড়াতাড়ি বলবেন, কথা বলে না, গালি দিবেন কেন? শালা হুজুর সিগারেট খাচ্ছে আর বায়ানই শোনা যাবে না বে। ও কত ভালো মশলা, হুজুর খেলে হারাম আর তুমি খেলে। আমাদের দেশে অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে পায়খানা হয় না, পায়খানা ঘরে বসে আ টানছে আর হাঁকছে। আপনারা বলুন, আমাকে নয়, আমার কাছে ফতোয়া নিতে হবে না। তুমি তোমার ইমামকে সকালবেলায় জিজ্ঞেস করবে, ইয়াসিন ভাই বলে গেছে আমি আসছি ফাইভ স্টার ক্লাবে, তোমার ইমামকে সাথে করে নিয়ে গিয়ে আমাকে ধরবে। পায়খানা ঘরের ভেতরে খাওয়া আমার নবীজি বলেছেন নিষেধ, হারাম। পায়খানা ঘরের ভেতরে কথা বলা, পায়খানা ঘরের ভেতরে খাওয়া, আর তুমি বিড়ি না খেলে তোমার হাগা হচ্ছে না, তুমি হারাম কাজ করছো না হালাল বুঝে নাও। আমার বায়ানে আছে শবে বারাতের রোজা। শবে বারাতের রোজাটা ফরজ না নফল না ওয়াজিব নাকি? তাড়াতাড়ি বলে। হ্যাঁ, নফল। নফল রোজা সারা রমজান মাস রোজা রাখেন, আমি বর্ধমানে দেখিয়ে দেবো চলুন। কিন্তু শবে বরাতে রাত্রে বেলায় সাদা পাঞ্জাবি, সাদা, একদিনও নামাজ পড়ে না পাঁচ ওয়াক্তের। আপনাকে শবে বরাতে হাওড়া হুগলিতে দেখিয়ে দেবো, সারা রাত জেগে আছে পাঞ্জাবি পরে। আপনি বলুন, কোরআনে আছে তিনশো পঁয়ষট্টি দিন শবে বরাত হচ্ছে কার জন্যে? যারা পাঁচ ওয়াক্তের নামাজি তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্যে শবে বরাত ফরজ আছে। শুনেলেন, আপনাকে একটা কথা বলি, স্কুলে যারা রাগ করছেন তারা শুনেলেন উদাহরণটা। আপনার এখানে স্কুল আছে না নাই? আপনাদের ছেলেরা পড়ে, কোনো পরীক্ষা দেয়নি, খালি রেজাল্টের দিনে গিয়ে স্যারকে বলছে, স্যার আমি কত নম্বর পাবো? বলে ইংরেজি, বলে আমার মুখ দিয়ে ধুঁয়ো বেরোচ্ছিল, বাংলা আমার বোনের বিয়ে ছিল, অঙ্ক বলে আমার তো মনে ছিল না, স্যার একটাও পরীক্ষা দিনে কত, তাকে নম্বর দেবে না ঝাঁটা করে মারবে। তো আপনাকে যদি কবরে জিজ্ঞেস করে ফজরের নামাজে কোথায় ছিলেন, দেখলে একটাও ফরজ নামাজ নাই, বলে তাহলে কি করেছে? বলে ওরে আল্লাহর ফেরেশতা শোনো, আমি খালি আল্লাহ গো পঁচিশ শবে বারাতে সারা রাত চালিয়েছি। বলে ওটা তো ফাঁকা মাল। ফরজ থাকলে শুনেলেন, মৌখিক পরীক্ষা হয় না হয় না স্কুলে? মৌখিক হয়। মৌখিক পরীক্ষাটা এই জন্য হয়, লিখিত পরীক্ষায় কম নম্বর পেলে মৌখিক দিয়ে পূরণ করে ছেলে পাশ করে যায়, ঠিক কি না? হ্যাঁ, তো আপনার নফলটা তখন কাজে লাগবে যখন ফরজ ইবাদত থাকবে। একদিনও নামাজ নাই, শবে বারাতের রাতে সারা রাত, আর ফজরের পরে বলছে হুজুর তো ঘুমাচ্ছিল বে, ইমামের লেগে বলছে আমি সারা রাত চালিয়েছি। ফজরের সময় যখন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন এরা বলছে ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনা যা পারবি চালায়, আমাদের সবাই পালা। ইমাম বলছে ফরজ নামাজ পড়বে না ফজরে? বলে না, আবার আগামী বছরে দেখব। আর আপনি চলুন, দেখতে পাবেন সারা রাত মিটিয়া বুরুজ হাওড়াতে ফুং আর পানের দোকান আর চায়ের দোকানে যাচ্ছে, একটা চা দিস তো, একটা সিগারেট খাওয়া হয়ে গেল, দিয়ে চলে গেল। যেমন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আপনি যে কোনো মৌলবি দিকে আমাদেরকে যে হুজুর বিড়ি খাওয়াটা কি, আমরা বলি হুজুর ও চিন্তা নাই খাও মকরু। হুজুর খায় না কেন? আচ্ছা আপনারা বলুন, আমি ইয়াসিন যদি এখনই বলি এই আমার একটু মুদ্রা চাপছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আপনারা আমার বায়ান শুনবেন না আমাকে গালি দিবেন? তাড়াতাড়ি বলবেন, কথা বলে না, গালি দিবেন কেন? শালা হুজুর সিগারেট খাচ্ছে আর বায়ানই শোনা যাবে না বে। ও কত ভালো মশলা, হুজুর খেলে হারাম আর তুমি খেলে। আমাদের দেশে অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে পায়খানা হয় না, পায়খানা ঘরে বসে আ টানছে আর হাঁকছে। আপনারা বলুন, আমাকে নয়, আমার কাছে ফতোয়া নিতে হবে না। তুমি তোমার ইমামকে সকালবেলায় জিজ্ঞেস করবে, ইয়াসিন ভাই বলে গেছে আমি আসছি ফাইভ স্টার ক্লাবে, তোমার ইমামকে সাথে করে নিয়ে গিয়ে আমাকে ধরবে। পায়খানা ঘরের ভেতরে খাওয়া আমার নবীজি বলেছেন নিষেধ, হারাম। পায়খানা ঘরের ভেতরে কথা বলা, পায়খানা ঘরের ভেতরে খাওয়া, আর তুমি বিড়ি না খেলে তোমার হাগা হচ্ছে না, তুমি হারাম কাজ করছো না হালাল বুঝে নাও। নবীজির সুন্নত যদি, আপনারা কি মনে করছেন? আল্লাহর কসম করে বলছি, পায়খানাটারও সুন্নত আমার নবীজি বলে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি দোয়া পড়ে ঢুকবেন, দোয়া পড়ে ঢুকবেন, চুপচাপ থাকবেন পায়খানার ঘরের ভেতরে, সেখানে খবিস থাকে। কিভাবে ঢুকবেন? পায়খানায় ঢুকলে বাঁ পা দিয়ে ঢুকতে হয়, বেরুবার সময় ডান পা দিয়ে বেরুবেন, দোয়া পড়ে বের হবেন। মসজিদে ঢুকলে ডান পা দিয়ে ঢুকবেন, বেরুবেন বাঁ পা দিয়ে। বক্তা আনতে গেছে না যায়নি? হ্যাঁ, কি হলো, এখনো এলো না? দুটো বাজছে, তাড়াতাড়ি নিয়ে আসো। এরা মনে করছে চলছে চলুক, জেনারেটর জুড়ে দিয়েছি মাল চলেই যা। আমি বলতাম আড়াই ঘন্টায় বলতাম, আমাকে দশটায় চাপালে সাড়ে বারোটা পর্যন্ত বলতাম। আমার ভাই মাদ্রাসা আছে, ওই জন্য আমি দাওয়াত বহু জায়গায় নিই না। মালদা দিনাজপুরে একদম টাইম বেঁধে নিয়েছি, আটটা থেকে দশটা, নটা থেকে এগারোটা টাইম বেঁধে, আমি যেন বাড়ি এসে পৌঁছাতে পারি, আমার মাদ্রাসা যেন ধরতে পারি। কখনো সুযোগ হলে যাবেন, দুর্গাপুর আসানসোল গেলে একদম হাই রোডের ওপরে আমার মাদ্রাসা, বর্ধমান থেকে ছাব্বিশ কিলোমিটারের মাথায় আমার মাদ্রাসা পড়বে। ওই জন্যে আমার লম্বা সময় নিতে গেলে আমাকে যত আগে, আমাকে যদি আটটায় চাপাতেন আমি বারোটা বাজিয়ে দিতাম, আমি সেরকমই জিনিস। ওই জন্যে আমার মুসলমান ভাই আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, সবাই সন্তানকে দিনই শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ছেলে স্কুলে যাক, কলেজে যাক, ডাক্তার হোক, মাস্টার হোক, আপনার ছেলে স্কুলে যাবে, আপনার মেয়ে স্কুলে যাবে, কিন্তু বাড়ি ফিরে এলে তাকে কোরআনের শিক্ষা দেন, চোখের জোরে বলুন ইনশাআল্লাহ। সকালবেলায় মক্তবে পাঠান, মক্তব না থাকলে গ্রামে আলেম রেখে মক্তব তৈরি করুন। কেন?
খালি বাচ্চাদিকে দিনী শিক্ষার জন্যে। আপনি পয়সা অন্য জায়গায় খরচ করছেন, একটু এই জায়গায় খরচ করুন দিনের জন্য। কেন? আপনার সন্তান যেন হারাম হালাল বুঝতে পারে, আপনার সন্তান যেন সবটা বুঝতে পারে। বেঈমান কাফের চক্রটা আপনার উপরে জাল বিছিয়ে ফেলেছে বেঈমান কাফেররা। কচু পাতা জানেন? কচু, কচু খান না? কচু পাতার উপরে পানি দিলে থাকে না, পড়ে যায়? পড়ে যায়। ওই রকম মুসলমানের ইমানটা অনুরূপভাবে কচু পাতায় পানি রাখার মতো অবস্থায় আছে, যে কোনো অবস্থায় ডিসব্যালেন্স হয়ে পড়ে যেতে পারে। কখন? বেঈমান কাফেরের খপ্পরে আপনি পড়ে গেলেই পড়ে যাবে। বেঈমান কাফেরের খপ্পরে পড়লেই আপনার ইমান ধ্বংস হয়ে যাবে। ওই জন্য আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করব, আমরা আপনারা অবশ্যই দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হন, সন্তানকে দ্বীনি শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, আপনার যেটা ভালো লাগে আপনি করুন, হকটাকে চিনুন। আমাকে বলছেন যে মৌলবি কি করে চিনব, কে কি বলছে কি করে চিনব? একটা লোক হারমোনিয়াম বাজিয়ে মিলাদ করছে, আপনি বুঝতে পারবেন না এই লোকটা দু নম্বরে ইসলামে গান বাজানো জায়েজ না না জায়েজ? কথা বলেন, না জায়েজ। যদি কোনো মৌলবি বলে গান বাজনা করুন, ডিজে বাজান, তাহলে সে ভুল বলছে না ঠিক বলছে তো আপনার বিবেক বলে দিবে। আচ্ছা, বাজারে গিয়ে আপনাদের কেউ কানা বেগুন কিনে? কিনবে না। পচা টমাটোর কিনবে না। যখন তুমি পচা টমাটোরটা চিনতে পারছো এটা পচা, কানা বেগুন চিনতে পারছো, আর কানা মৌলবি চিনতে পারবে না, কানা হুজুর চিনতে পারবে না তুমি তোমার বিবেকের দ্বারা চিনো। হকটাকে চিনতে শিখুন আর হকের ওপরে আসুন। আমি বলছি ইসলাম হকের ওপরে দাঁড়িয়ে আছে আর সত্যর ওপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সত্যর ওপরে টিকে ছিলেন, এতটুকু লড়নচরণ করেননি, নো লড়নচরণ, এতটুকু লড়নচরণ করেননি। যদি করতেন আজকে ইসলাম এত দূর পৌঁছাতো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক, আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।